I missed a couple of games, but.
যদি প্রয়োজন হয় তাহলে বিশ্বকাপ খেলতে চায় না, তবুও ভারতে যেতে চায় না অস্ট্রেলিয়া। বাংলাদেশকে অপমান করা এবার ভারতকে উচিত জবাব দিয়েছে অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স। বিস্তারিত রিপোর্টে দেখুন। ইতিমধ্যে মোস্তাফিজুর রহমান ইস্যুতে গোটা ক্রিকেট বিশ্ব নড়েচড়ে বসেছে, একের পর এক আলোচনা ও সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানকে 9.2 কোটি রুপিতে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে নিয়েছিল, কিন্তু ভারতের কিছু উগ্রবাদী জনগোষ্ঠীর কারণে ইচ্ছাকৃতভাবে বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন, যেটা ছিল 18 কোটি ক্রিকেট প্রেমিকদের একটা বড় ধরনের আঘাতের অংশ। শুধু তাই নয়, একের পর এক বাংলাদেশকে নিয়ে সমালোচনা ঝড় হয়েছিল ভারতের ক্রিকেটাররা ও বিসিসিআইয়ের কর্মকর্তারা। তবে উচিত শিক্ষা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি সোজাসুজি ভাষায় জানিয়ে দিয়েছেন, এক মুস্তাফিজুর রহমানকে যারা সিকিউরিটি দিতে পারে না, এবারের আইপিএলে রাখতে পারে না, এমন দেশে আমরা একেবারেই টি-20 বিশ্বকাপ খেলতে যেতে পারি না, কারণ আমাদের গোটা বাংলাদেশ টিম তারা কিভাবে সিকিউরিটি দিবে। এমন চিঠি দিয়ে আইসিসির কাছে পাঠানো হয়েছিল। সে সময় গুঞ্জন উঠেছিল, আইসিসি সরাসরি জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ যদি টি-20 বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে না আসে তাহলে তারা পয়েন্ট হারাবে, বাংলাদেশ পড়ে যাবে মহাবিপদে। কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল পরবর্তীতে জানিয়ে দিয়েছেন এটা সম্পূর্ণরূপে মিথ্যা ছিল। তবে ইতিমধ্যে মুস্তাফিজুর রহমানকে নেওয়ার জন্য বিসিসিআই সরাসরি আমিনুল ইসলাম বুলবুলের কাছে ফোন কল করেছেন। তবে বাংলাদেশ এখন এক কথায় অটল, কোনোভাবেই mustafizur Rahman আইপিএল খেলতে যাবে না এবং আমরাও বিশ্বকাপ খেলতে যাব না ভারতের মাটিতে। শুধু বাংলাদেশ নয়, বরঞ্চ পাকিস্তান ও ভিন্ন দেশের সাবেক ক্রিকেটাররা এটা নিয়ে ভারতের বিপক্ষে বেশ সমালোচনা করেছিল। সব দিক থেকে বিবেচনা করলে ভারত এখন বেশ কঠিন বিপদের মধ্যে রয়েছে। তবে বাংলাদেশ যখন এক কথায় অটল, 18 কোটি ক্রিকেট প্রেমিকদের যেটা চেয়েছে সেটাই করেছে আমিনুল ইসলাম বুলবুল, তখন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ফেসবুকে পোস্ট করা তো দূরে থাক, বরঞ্চ 18 কোটি মানুষের বুকে আঘাত করেছে। আগামীকাল সংবাদ সম্মেলনে তামিম ইকবাল সরাসরি জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরঞ্চ অপেক্ষা করতে হবে নির্ধারিত আলোচনা পর্যন্ত। তার মানে তামিম ইকবাল বলতে চাচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, সেটাও ভারতের মাটিতে গিয়ে। এবার প্যাট কামিন্স সরাসরি বাংলাদেশকে নিয়ে বলেছেন, ভারত যেটা করেছে বাংলাদেশের সাথে সেটা সত্যি অন্যায় হয়েছে। দর্শক, আপনারা কি দেখতে চান বাংলাদেশ কি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে নাকি তার এক কথায় অটল থাকবে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।